আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতহের 6 নম্বর আয়াতে এভাবে বলছেন, وَيُعَذِّبَ الْمُنَافِقِينَ وَالْمُنَافِقَاتِ وَالْمُشْرِكِينَ وَالْمُشْرِكَاتِ الظَّانِّينَ بِاللَّهِ ظَنَّ السَّوْءِ عَلَيْهِمْ دَائِرَةُ السَّوْءِ وَغَضِبَ اللَّهُ عَلَيْهِمْ وَلَعَنَهُمْ وَأَعَدَّ لَهُمْ جَهَنَّمَ وَسَاءَتْ مَصِيرًا। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুআযযিবাল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাত, মুনাফিক নরনারী যারা রয়েছে, ওয়াল মুশরিকিনা ওয়াল মুশরিকাত, মুশরিক নরনারী যারা রয়েছে, যন্নিনা বিল্লাহি যন্না সাউ, যারা আল্লাহ সম্পর্কে মন্দ ধারণা করে, এরা মুনাফিক এবং মুশরিক হয়। আল্লাহ সম্পর্কে, ইসলাম সম্পর্কে, রসুল সম্পর্কে মন্দ ধারণাকারী যারা, তারা হলো মুশরিক এবং মুনাফিক। দাইরাতুস সাউ, অমঙ্গল তাদেরকে ঘিরে ধরে রেখেছে। যারা ইসলাম, আল্লাহ, রসুল এগুলি সম্পর্কে যারা খারাপ ধারণা করে, তাদেরকে অমঙ্গল ঘিরে ধরে রাখবে সবসময়। গদিবাল্লাহু আলাইহিম, তাদের উপর আল্লাহ রব্বুল আলামিন রাগান্বিত হয়ে থাকবেন। এজন্য খুবই সাবধান, ইসলাম সম্পর্কে, কোরআন সম্পর্কে, আল্লাহ আল্লাহর রসুল সম্পর্কে ধারণা যেন আপনার পজিটিভ থাকে। যদি আপনার ধারণা নেগেটিভ হয়ে যায়, গদিবাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর রাগান্বিত হয়ে যাবেন। ওয়ালাআনাহুম, এবং লানত করবেন আল্লাহ তাআলা। আল্লাহ যদি লানত করে তাহলে তার চাইতে কপাল পোড়া আর হতে পারে না। ওই সময় রসুলুল্লাহর যুগে কিছু মুনাফিক মুশরিক ওই যে হুদাইবিয়ার সন্ধির সময় তারা বলেছিল, মুহাম্মদ লাঞ্ছিত হবে, ফিরে আসবে, বিজয় হতে পারবে না।
এইভাবে ধারণা করার কারণে ইসলাম সম্পর্কে, রসুল সম্পর্কে, আল্লাহ সম্পর্কে ধারণা খারাপ রাখার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে লাঞ্ছিত করেছেন আর তাদের প্রতি লানত দিয়েছেন। ওয়া আ'আদ্দা লাহুম জাহান্নাম, আল্লাহ বলেছেন শুধু তাই নয়, তাদের জন্য জাহান্নাম রব্বুল আলামিন প্রস্তুত করে রেখেছেন। নাউজুবিল্লাহ। ওয়াসাআত মাসীরা, কতই না নিকৃষ্ট ওই জাহান্নাম। এজন্য মুশরিক মুনাফিকদের জন্য সাবধানতার বাণী সূরা ফাতহের এই 6 নম্বর আয়াত। কখনো ইসলাম সম্পর্কে কুধারণা, খারাপ মন্তব্য, চিন্তা ভাবনা করা যাবে না। তাফসিরে মুনাফিক এবং মুশরিকরা হুদাইবিয়ার সময় কি ধারণা করেছিল সেটা ওপেন করে দেওয়া হয়েছে, খুলে দেওয়া হয়েছে। তারা ভেবেছিল যে মুসলমানেরা নিশ্চিহ্ন হয়ে যাবে। তারা আল্লাহর প্রতিশ্রুতির ওপর সন্দেহ করেছিল, অথচ আল্লাহ রব্বুল আলামিন মুমিনদেরকে প্রতিশ্রুতি দিয়েছে, মুমিনরা কোনো যেন চিন্তা করে না, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, মুমিনদের সঙ্গে সব সময় আল্লাহ আছেন। সুবহানাল্লাহ। ইবনে কাসিরে এসেছে জন্না সাওয়ের ব্যাখ্যা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিক যারা, তারা বলেছিল মুহাম্মাদের মুশরিকদের হাতে বন্দী হবেন, নাউজুবিল্লাহ। তারা কি বলছিল? মুহাম্মাদের মুশরিকদের হাতে বন্দী হবে। এখনো কিছু মানুষ দেখবেন যারা মুশরিক টাইপের, মুনাফিক, ইসলাম ভালো লাগে না, ইসলামের পক্ষে যদি কথা হয়, যদি কেউ বলে যে ইসলামের বিজয় হবে, ইসলাম সামনে ভালো কিছু করবে, ইসলামী হুকুমত আসবে, তাহলে এরা বলে যে অসম্ভব, এ কখনো হবে না, এ কত বড় হতভাগা আর কপাল পোড়া। অন্তত ইসলামের ভালোবাসা, মহব্বত যদি অন্তরে থাকে, মুসলিম হিসেবে বলা উচিত আল্লাহ কবুল করেন, ঠিক কিনা বলেন? এরকম বলে। সমাজে কিছু মানুষ দেখবেন যে কোনো ছেলেপেলে যদি কোরআন শিখে, মাদ্রাসায় পড়ে, নামাজি হয়, ভালো হয়, ওরে নিয়েও ক্রিটিসাইজ শুরু করে, এ কি করবে মাদ্রাসায় পড়ে, কেন বড় হয়ে কিছু করবে না, না পারবে না। যখন পারিয়েছে হিংসার বসে তখন বলে পাশ করলে কি হবে, চাকরি হবে না। চাকরি হয়ে গেছে, এবার বলে চাকরি হয়েছে তো কি হয়েছে, বেতন হবে না। আবার শোনে যে বেতনও যখন হয়ে গেছে তখন আর কি কিছু বলার আছে, বলে বেশি দিন চাকরি টিকবে না। এই যে হিংসা।
ইসলামের বিজয় থামিয়ে রাখা যাবে না। আপনি ইসলামের সঙ্গে থাকলে আপনি সৌভাগ্যবান, আপনি যদি না থাকেন তাও ইসলামের বিজয় হবে। রাসূলুল্লাহর মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা ইসলামের বিজয় ঘটিয়ে দেখিয়েছেন। এই জন্য যারা জন্নাসাও, যারা মুশরিক, তারা বলেছিল যে মুহাম্মদ মুশরিকদের হাতে বন্দী হবে, কিন্তু বাস্তবে বিজয় এসেছে। ফলে তাদের এই ধারণা তাদের উপরে চলে গেছে, কারণ তাদেরই পরাজয় হয়েছে, ইসলামের বিজয় হয়েছে। তাফসিরে তাবারিতে আলাইহিম দাইরাতুস সাও এর মানে এসেছে যে তারা মুসলমানদের পরাজয় চেয়েছিল, যে মুসলমানরা যেন পরাজিত হয়, কিন্তু সেই পরাজয় এসে ওই মুশরিক মুনাফিকদের ভাগ্যে জুটেছিল। এই জন্য আল্লাহ সম্পর্কে বান্দার ধারণা সব সময় পজিটিভ হবে, ইসলাম সম্পর্কে মুসলিমের ধারণা সব সময় পজিটিভ হবে, রসুলুল্লাহ সম্পর্কে মুসলিমের ধারণা সব সময় পজিটিভ হবে। যে বান্দার ধারণা যেমন, সেই বান্দার সঙ্গে আল্লাহ ঠিক তেমন আচরণ করবে। যে বান্দার ধারণা যেমন, আল্লাহ তাকে সেই ধারণা অনুযায়ী, চাওয়া অনুযায়ী তাকে পুরস্কৃত করবেন। হাদিস শরীফে এসেছে, নবীজি বলেছেন, আমি আমার আল্লাহ নবী বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আমি আমার বান্দার ধারণার সাথে আছি। আনা ইনদা যন্নি আবদি বি, বুখারীর বর্ণনায় হাদিস। বান্দা যদি আল্লাহর সম্পর্কে ভালো ধারণা রাখে, আল্লাহ তার জন্য ভালো করবেন, আর মন্দ ধারণা রাখলে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য মন্দই করবেন। তাহলে সারা জীবন যদি আপনি ইসলামের বিরুদ্ধেও থাকেন, আমল তেমন করতে পারেন নাই, সারা জীবন চলে গেল, একেবারে শেষে গিয়ে কোনো বান্দা যদি আল্লাহর ওপর পজিটিভ ধারণা নিয়ে দুনিয়া থেকে যায়, এ হাদিস বলে দিচ্ছে পজিটিভ ধারণা থাকার কারণে আল্লাহ যদি চাহে তো তাকে মাফ করলেও করতে পারে, কিন্তু ধারণা যদি নেগেটিভ থাকে তাহলে মাপ পাওয়ার সম্ভাবনা নাই। কিন্তু তওবা করে যেতে হবে মৃত্যুর আগে। তওবা যদি তাকদিরে জোটে তাহলে আল্লাহ তাকে মাফ করতে পারে। এই জন্য বাস্তবতার সঙ্গে মিল দেখেন এই আয়াতের সঙ্গে। আজও বহু মানুষ ইমানের দাবি করে, কিন্তু আল্লাহর প্রতিশ্রুতি সম্পর্কে সন্দেহ রাখে। ইমানদার দাবি করে, কিন্তু আল্লাহর প্রতিশ্রুতি সম্পর্কে তার ধারণা ভালো নয়। কেউ ভাবে ইসলামী জীবনযাপন করলে দুনিয়ার জীবন আমি হারাবো, দুনিয়াতে স্মার্ট লাইফ লিড করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা?
আছে আছে কেউ আছে যে দুনিয়ার সুন্দর লাইফ স্টাইল আমি পালন করতে পারবো না যদি আমি ইসলাম মানি, নাউজুবিল্লাহ। বরং ইসলাম যারা মানে, যারা নামাজি, যারা আল্লাহকে ভয় করে, যারা মুত্তাকি, তারাই হচ্ছে প্রকৃত স্মার্ট, ঠিক কিনা বলেন? সম্মানিত সুদীপ, এই জন্য ইসলামী জীবনযাপন করলে দুনিয়া হারাবে তা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মডেল, তিনি ছিলেন স্মার্ট। ইসলামী জীবনযাপন করার কারণে তিনি কিন্তু স্মার্ট হয়ে গেছেন। সারা পৃথিবীর মানুষেরা কিয়ামত পর্যন্ত যাকে মডেল মানবেন তিনি হলেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার কেউ কেউ ভাবে যে যাকাত দিলে গরিব হয়ে যাব, নাউজুবিল্লাহ কন। যাকাত দিলে কি গরিব হয়ে যাবে না সম্পত্তি বাড়বে? যারা এটা মনে করে তারা হলো ন্যারো মাইন্ডেড। বিগ মাইন্ডেড হওয়া লাগবে আমাদেরকে। যিনি দিবেন তিনি কে? প্রিয় ভাইরা আমার, এজন্য ইসলামী অনুশাসনে আপনার জীবন সুন্দর হবে, দুনিয়া এবং আখিরাত সুন্দর হবে। এই জন্যই জন্নাত সাও সম্পর্কে আল্লাহ এই ব্যাখ্যাই করেছেন, যারা যাকাত নিয়ে, ইসলাম নিয়ে, আল্লাহ নিয়ে, রসুল নিয়ে এরকম নেগেটিভ ধারণা থাকে তারাই হলো জন্নাত সাও, আর তাদের প্রতি আল্লাহ রব্বুল আলামিনের কিন্তু লানত। আল্লাহর লানত যদি থাকে তাহলে দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখা, প্রতিটি কঠিন মুহূর্তে তার সাহায্যের প্রত্যাশা করাই হলো এ আয়াতের মূল শিক্ষা। প্রতিটি কঠিন মুহূর্তে আল্লাহর সাহায্যের প্রত্যাশা করবে একজন প্রকৃত মুমিন।